হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য চলে এসেছে দাঁতন এক ব্লকের অন্তর্গত ভেটিআমলা গ্রামে। ভেটিআমলা গ্রামবাসীর দ্বারা পরিচালিত চতুর্থ প্রহর হরিনাম সংকীর্তন। তো চলুন সবাই মিলে আজকের ভিডিওটি দেখতে থাকুন। শুভ সন্ধ্যা, সন্ধ্যা আরতি চলছে, সেই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি এবং সর্বোপরি সকল ভেটিআমলা গ্রামবাসীবৃন্দকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ। এই মহৎ অনুষ্ঠান আয়োজন করার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় নিতাই। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। গ্রাম্য পরিবেশে গ্রামের সমস্ত গ্রামবাসী মিলে এখানে হরিবাসরে মেতে উঠেছেন। কচিকাঁচা থেকে শুরু করে চলছে সেই সন্ধ্যা আরতি। সেই সন্ধ্যা আরতির শুভ মুহূর্তে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জয় মহাপ্রভু। যে সমস্ত ভেটিআমলা গ্রামের দাদা ভাইরা বাইরের জগতে রয়েছেন, আশা করি আপনাদেরকে এই ভিডিওটি দেখলে খুবই ভালো লাগবে এবং ভিডিওটি দেখা মাত্রে শেয়ার করে দেবেন। সেই সন্ধ্যারতির সুন্দর শুভ মুহূর্তে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজও তার ব্যতিক্রম নয়। পৌঁছে গেছি ভেটিআমলা গ্রামে। চতুর্থ প্রহর হরিনাম সংকীর্তন চলছে, সেই সন্ধ্যা আরতির সন্ধ্যা শুভ মুহূর্ত চলছে। এখানে প্রসাদ সেবনের রান্নাবান্না এবং সেই অসাধারণ ভিডিও নিয়ে আজকে চলে এসেছি এবং সকল ভেটিআমলা গ্রামবাসীর হরিনাম সংকীর্তন কমিটির মেম্বার থেকে শুরু করে কার্যকর্তাদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য ভেটিআমলা চতুর্থ প্রহর হরিনাম সংকীর্তন ও দেশবাসীকে জানাই ধন্যবাদ। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং আজকের এই ভিডিওটি আপনারা দেখছেন সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং দেখতে পাবেন ইউটিউব চ্যানেল থেকে। আজকের এই সুন্দর মহৎ অনুষ্ঠানে এসে নিজেকে ধন্য মনে করছি, আমি গর্বিত, আপ্লুত। তাই আজকে এই ভিডিওটি সবারকে দেখার জন্য আবেদন রইল। সর্বোপরি সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় মহাপ্রভু, জয় নিতাই। এই সুন্দর মহৎ অনুষ্ঠান দীর্ঘজীবী হোক, বছর বছর লেগে থাকুক এবং প্রতি বছরের ন্যায় ভেটিআমলা গ্রামবাসী আজকেও তার ব্যতিক্রম নয়, চলছে সেই শুভ মুহূর্তে শুভক্ষণে চতুর্থ প্রহর হরিনাম সংকীর্তন পরিচালনায় ভেটিআমলা গ্রামবাসীবৃন্দ। আজকে এই সুন্দর সন্ধ্যা আরতিতে সকলে মিলে হরিবাসর পরিক্রমা করছেন এবং সেই অসাধারণ ভিডিও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সবাইকে দেখার জন্য আবেদন। আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন গ্রাম বিভিন্ন অনুষ্ঠানে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য হাজির হয়ে যায়। তাই সবাইকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন তথা এখানে যে সমস্ত কীর্তন সম্প্রদায়গণ রয়েছেন ওনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের এই মহোৎসব অনুষ্ঠানে হরিনাম সংকীর্তনের মাধ্যমে দূর দূর ছড়িয়ে দেওয়া এই সুন্দর অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন।